বলেছেন জব দিতে জব দিতে বেকারদেরকে পরিবারের আবেদন সঠিক কোটে বিবেচনা দিন সুপ্রিম কোর্ট নিজের হাতে রাখো অথবা হাইকোর্টে ফিরিয়ে দি পরিবার যা চাইছে সেটাই করবে কোর্ট এটা আমি আশা করব সরকার যেতে পারে না অমতাবেনা জি যার উত্তর অভয়র বাবা দিয়ে दीजिए যিনি প্রমাণ লোপাট করেছেন যিনি খুনের জন্য ধর্ষণের জন্য দায়ী তিনি হাইকোর্টে গেছেন অমতাবেনা জি যে প্রমাণ লোপাট করেছেন এটা নির্যাতিতার বাবা বলে দিচ্ছে আমরা রাজনৈতিক লোকেরা বলছি না স্বাভাবিক এখানে তিনজন যেতে পারে হাইকোর্টে আপার সঞ্জয় রায়ের পরিবার যেতে পারে ডাক্তার বোনের পরিবার যেতে পারে সিবিআই যেতে পারে রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি যাওয়ার কোনো অধিকারও নেই সুযোগ ভোটের আগে কি করে রিপেয়ারিং করবেন সেই জন্য হিন্দুরা এক হচ্ছে নইলে একটা মুখ্যমন্ত্রী বলতে পারে যে বিএসএফ কে ভারতীয় আপনারা বর্ডারে সাহায্য করবেন না কাকে সাহায্য করবে বিজেপি কে সাহায্য করবে দেশ বিরোধী কথা দিল্লি সরকার ব্যবস্থা নেওয়া উচিত রাষ্ট্রপতির উচিত ব্যবস্থা নেওয়া চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে মমতা ব্যানার্জির এই কথা প্রত্যাহার করা নইলে সংবিধান সংবিধানকে মেনে মমতা ব্যানার্জির সরকারকে বরখাস্ত করা উচিত এই একটা সব পক্ষে বা মমতা ব্যানার্জি ব্যক্তি নন মুখ্যমন্ত্রী ইনি বলছেন বিএসএফ কে সহযোগিতা করবেন না এটা রাষ্ট্রবিরোধী কথা কালকেও বলেছেন জব বেসতে যা বেসতে বেকারদেরকে অনেক টাকা পাওয়া যায় তাহলে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন তুলে দিয়ে বলুন টি সার্ভিস কমিশন চালু করুন এই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী আবার আমি বলছি তিন দিন ধরে বলছি চুল কাটছে কামড়াচ্ছে আঁচড়াচ্ছে

চোরা চালানকারীদের দিয়ে বর্ডারে উস্কাচ্ছে যাতে ভারতের পক্ষ থেকে কড়া ব্যবস্থা না হয় কড়া ব্যবস্থা নিয়ে দেশপ্রেমের জিগির দিয়ে এই অবৈধ সরকার মোল্লা ইউনিসের সরকার টিকে থাকার প্ল্যান করছে হবে না বৈধ প্রধানমন্ত্রী হাসিনা বীরের বেশে শাহজালাল এয়ারপোর্টে নামবেন এই অপেক্ষায় সমস্ত গণতান্ত্রিক মানুষ অপেক্ষা করছে সরকারি রাস্তায় এনেছে না করলে হলো যেমন কলকাতা এয়ারপোর্টে আছে এয়ারপোর্টটা সম্পূর্ণ হচ্ছে না সরকারি জায়গায় জবরদখল করে করবেন জায়গা কিনে করুন আমরা তো শোনাছড়াই করছি জায়গা কেনা জায়গা আড়াই বিঘা গরিপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস ঘোষপাড়া রোডের উপর অবস্থিত কেশরী কেশিরি লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসারিজ হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন ইলেকট্রনিক রাইস কুকার জব আয়রন ওয়াটার পিউরিফাই জুসার মিক্সার গ্যাস ওভেন চিমনি বিভিন্ন কোম্পানির এলইডি টিভি এসি ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি উচিত মূল্য ডিসকাউন্ট ও অফার সমস্ত রকম কিস্তির সুবিধে সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে